বন্ধুরা, কি ঘটল যখন এক ছেলে তার গরিব বাবার সঙ্গে মোটরসাইকেল কিনতে শোরুমে গেল, কিন্তু শোরুমের মালিক তাকে এই বলে তাড়িয়ে দিল যে তোমার মতো ভিখারিদের এখানে গাড়ি কেনার ক্ষমতা নেই। এরপর যখন ছেলেটি তার আসল রূপে এলো, তখন এক ঝটকায় পুরো শোরুমটাই কিনে নিল। তারপর এমন কিছু ঘটল যা কেউ কল্পনাও করেনি। গল্পের শুরু হয় সেই সময় যখন রহিম তার বাবাকে বাইক কিনে দেওয়ার জন্য মিরপুরের এক বড় শোরুমে যায়। বছরের পর বছর ধরে শ্রম, এক এক টাকা সঞ্চয় আর একটা আশা সব জড়ো করে আজ তারা মিরপুরের সবচেয়ে বড় বাইক শোরুমের সামনে দাঁড়িয়েছিল। বেটা দেখ, ওই তো সেই মডেল, তুই যেটার কথা বলতিস। বাবা কাঁপা হাতে শোরুমের জানালায় লাগানো পোস্টারের দিকে ইশারা করল। রহিম মুচকি হেসে মাথা নাড়ল, হ্যাঁ বাবা, এটাই, আজ এটাই নেব। ভেতরে ঢুকতেই কাউন্টারের কাছে দাঁড়ানো একটি মেয়ে স্লিম হাই হিলে, পারফেক্ট মেকআপ আর লাল লিপস্টিকে তাদের কাছে এলো। এই ছিল ফাতিমা, শোরুমের সেলস গার্ল এবং মালিকের একমাত্র মেয়ে। সে রহিমকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। রহিমের পুরনো জিন্স, ছেঁড়া পকেট, ধুলোমাখা জুতো, বাবার চটি আর তার ঠোঁটে এক অদ্ভুত হাসি ফুটে উঠল। হ্যাঁ ভাইসাব, কি চাই আপনার? সে এমন ভঙ্গিতে জিজ্ঞাসা করল যেন কেউ ভিক্ষে করতে এসেছে। রহিম পকেট থেকে একটা কাগজ বের করল, যাতে বাইকের মডেল লেখা ছিল। ম্যাডাম, আমরা এই বাইকটা দেখতে চাই। ডাউন পেমেন্টের টাকা সঙ্গে আছে, বাকিটা ইএমআই করিয়ে নেব। ফাতিমা কাগজটা নিল, পড়ল আর তারপর জোরে হাসল। তোর ক্ষমতা আছে এই বাইকের? এই বাইকের দাম 1,20,000 টাকা। নিজের অবস্থা দেখ, এটা শোরুম, চ্যারিটি সেন্টার নয়। কিছু স্টাফ ছেলেরাও শুনছিল, তারা হাসি চাপছিল। একজন বলল, দিদি, মনে হয় ভুল করে মিরপুরের ঝোপড়পট্টি থেকে এখানে চলে এসেছে। রহিমের মুষ্টি বাঁধা হয়ে গেল, কিন্তু মুখ শান্ত রইল। বাবা কিছু বলার আগেই ফাতিমার বাবা আলী, শোরুমের মালিক, সেখানে এলো। কি হলো ফাতিমা? আব্বা, এরা বাইক কিনতে এসেছে, সে ব্যঙ্গ করে বলল। শোরুমের মালিক বাবার দিকে তাকাল, এক মুহূর্ত থামল, তারপর বলল, ভাইসাব, আপনার মতো গরিবদের স্বপ্ন দেখা উচিত নয়। দেখুন, আমাদের এখানে হাই প্রোফাইল কাস্টমার আসে। আপনার মতো লোকেরা আমাদের সময় নষ্ট করবেন না। চলুন, বাইরের রাস্তা ওইখানে। রহিম তখনও চুপ ছিল।
বাবা লজ্জায় মাথা নিচু করল। বেটা চল, আমাদের দরকার নেই। কিন্তু তখনই রহিমের চোখ উঠল সোজা ফাতিমার চোখে। ম্যাডাম, আজ আপনি আমার কাপড় দেখেছেন, কাল আমার ক্ষমতা দেখবেন। সময় বদলায়। আমরা গরিবরা কি মানুষ নই? আমাদের মনে হৃদয় নেই? আপনার টাকার ওপর এত অহংকার করা উচিত নয়। ওপরওয়ালা সব দেখছে। তার ঘরে দেরি আছে, অন্ধকার নেই। সে যাকে চায় এক ঝটকায় ধনী করে দিতে পারে, আর যাকে চায় এক ঝটকায় ফকির করে দিতে পারে।
শোরুমে সবাই শান্ত হয়ে গেল। রহিম বাবার হাত ধরে বাইরে বেরিয়ে গেল, পেছন ফিরে না তাকিয়ে। বাইরে রোদ ছিল, রাস্তা তপ্ত ছিল, কিন্তু রহিমের রক্ত তার চেয়েও বেশি ফুটছিল। চলতে চলতে সে বাবাকে বলল, বাবা, বাইক পাইনি, কিন্তু হিম্মত পেয়েছি। এখন সেই সময় বেশি দূরে নয় যখন আমরা বাইক নয়, ব্র্যান্ড কিনব। রহিমের কাছে এখন জীবনের সবচেয়ে তিক্ত শিক্ষা এসে গিয়েছিল। লোকে কাপড় দিয়ে নয়, ক্ষমতা দিয়ে চেনে। কিন্তু তার ক্ষমতা তো এখনও তৈরি হওয়া বাকি ছিল। শোরুম থেকে বেরিয়ে 3 দিন পর রহিম মিরপুর থেকে ফিরে গেল তার গ্রাম বরিশালে। বরিশালের ছোট্ট একটা ঘর, ভাঙা খাট আর একটা পুরনো স্মার্টফোন, এই ছিল তার একমাত্র অস্ত্র। কিন্তু ভেতরে ছিল আগুন। সেই অপমান যা তার হৃদয়ে লেখা হয়েছিল, এখন প্রতি মুহূর্তে চিৎকার করছিল, কিছু কর, এখন সময় তোর। রহিমের ইন্টারনেট চালানোর প্রতি আগ্রহ ছিল। সে আগেও ছোটখাটো অ্যাপ আর ব্লগ বানাত। একদিন তার মাথায় একটা খেয়াল এলো, যখন আমার মতো লোকেরা বাইক কিনতে যায়, তখন তাদের সন্দেহের চোখে দেখা হয়। কেননা এমন কিছু বানানো যায় যা গরিবদেরও সম্মানের সঙ্গে বাইক কিনতে সাহায্য করবে? আর তখনই জন্ম হল রাইডার নামে একটা অ্যাপের, যা সরাসরি সেই লোকদের ফাইন্যান্সের সঙ্গে যুক্ত করবে যাদের না আছে ক্রেডিট স্কোর, না ব্যাংকে মোটা অঙ্কের টাকা। রহিম দিনরাত এই অ্যাপের ওপর কাজ করল। নিজে অ্যাপটি ডিজাইন করল, কোড লিখল। অ্যাপ লঞ্চ হওয়ার পর সে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দিল, কোনো বড় কাগজপত্র ছাড়াই এখন প্রত্যেক মানুষ বাইকের মালিক হতে পারে। রাইডার এক্স ডাউনলোড করুন।
প্রথম সপ্তাহে 200 জন ডাউনলোড করল, তারপর 1000, আর তারপর একটা ভিডিও ভাইরাল হয়ে গেল, যেখানে রহিম একজন ছোট কৃষককে বাইক কিনিয়ে দিয়েছিল। লোকে আবেগপ্রবণ হয়ে গেল। অ্যাপের নাম চারদিকে ছড়িয়ে পড়ল। 2 মাসে রাইডার এক্স 1 লাখ ইউজার পার করল। ছোট বড় ইউটিউবার এই অ্যাপ নিয়ে কথা বলতে শুরু করল। আর তারপর একদিন এক বড় ইনভেস্টর রহিমকে ফোনে বলল, আমরা তোমার গল্পে বিশ্বাস করি, চলো একসঙ্গে বড় হই। রহিম হ্যাঁ বলে দিল। পরের মাসেই কোম্পানি 2 কোটি টাকার ফান্ডিং পেল। এখন রহিমের কাছে সব ছিল, ব্র্যান্ড, টাকা, টিম, কিন্তু মুখটা সেই সাধারণই রেখেছিল। সে পাবলিকের মধ্যে বেশি দেখা দিতে পছন্দ করত না। এদিকে মিরপুরের শোরুমের মালিক আলী ফাতিমার বিয়ের কথা চালাচ্ছিল। এক আত্মীয় বলল, একটা ছেলে আছে, খুব বুদ্ধিমান, কোটি কোটি টাকার স্টার্টআপ চালাচ্ছে, নাম রহিম। সে বলল, ছেলেটা সৎ আর বাড়িও সরল, টাকার কোনো অভাব নেই। আলী ভাবল, বাহ, একদম পারফেক্ট ছেলে, আমাদের মতো খানদানের উপযুক্ত। ফাতিমাও উৎসাহ দেখাল, আব্বা, এমন ছেলের সঙ্গে তো আমাদের ব্যবসাও বাড়বে। কেউ কি জানত, যেই বাড়িতে তারা বিয়ের প্রস্তাব নিয়ে যাচ্ছিল, সেই বাড়িটাই কয়েক বছর আগে তাদের চোখে অক্ষম ছিল?
রহিমকে ফোন এলো, আমরা একটা বিয়ের প্রস্তাব নিয়ে আসতে চাই। রহিম হ্যাঁ বলে দিল। আলী আর ফাতিমা যখন রহিমের বাড়ি পৌঁছালো, তার একটা সাধারণ দরজা দেখল, কিন্তু ভেতরে সবকিছু সুন্দরভাবে সাজানো ছিল। দরজা খুলতেই সামনে দাঁড়িয়েছিল রহিম। ফাতিমার চোখ ছানাবড়া হয়ে গেল। তার বাবার মুখ থেকে হাসি উড়ে গেল। রহিম কোনো ভাবান্তর ছাড়াই বলল, আসুন, বসুন, বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন, তাই না? পুরো ঘর নিস্তব্ধ, আর রহিমের মুখের হাসি শুধু একটা কথাই বলছিল, এখন তোর ক্ষমতা দেখার পালা। ফাতিমার মুখ ফ্যাকাশি হয়ে গিয়েছিল। যাকে সে একসময় তাচ্ছিল্য করে তাড়িয়ে দিয়েছিল, আজ সেই ছেলে তাদের সামনে বসেছিল। ফাতিমার বাবার শ্বাস আটকে গেল। সামনে বসে থাকা রহিম, সেই মুখ, সেই চোখ, কিন্তু এখন আত্মবিশ্বাসটা আলাদা ছিল। ঘরে সে নয়, তার অস্তিত্ব কথা বলছিল। আপনারা চা খাবেন? রহিম জিজ্ঞেস করল, কিন্তু তার কণ্ঠে সেই ঠান্ডা ভাব ছিল যা একসময় জ্বলন্ত অপমানের প্রতিশোধের মতো মনে হল।
আলী জোর করে হেসে বলল, বেটা, আমাদের তো বিশ্বাসই হচ্ছে না, তুমি তো অনেক বড় উন্নতি করে ফেলেছ। রহিম সোজা মুখে বলল, কাপড় তো সেই একই আছে আঙ্কেল, শুধু নজর বদলেছে, তাই না? ঘরে নীরবতা ছেয়ে গেল। ফাতিমার কাছে কোনো কথা ছিল না। সেই মেয়ে যে একসময় উঁচু গলায় হেসে তাকে তাড়িয়ে দিয়েছিল, এখন চোখ নিচু করে বসেছিল। আপনারা তো বিয়ের প্রস্তাব করতে এসেছেন, তাই না? আমি আমার কর্মচারীদের একটা লিস্ট পাঠিয়ে দেব, তাতে দেখে নিন কার প্রোফাইল মানানসই। রহিম কথা কেটে বলল, না বেটা, মানে কথা তো তোমার আর ফাতিমার বিয়ে নিয়ে হচ্ছিল। আলী ঘামে ভিজে গিয়েছিল। ফাতিমা? রহিম তার দিকে তাকাল। এই কি সেই মেয়ে যে বলেছিল তোর ক্ষমতা নেই এই বাইকের? এখন চোখ নিচু হয়ে গিয়েছিল। সেই অসহায়তা যা কাগজে নয়, মুখে ফুটে উঠছিল। সরি, ফাতিমা ধীরে বলল। সরি? রহিমের কণ্ঠ ভারী হয়ে গেল। যখন বাবার সঙ্গে তুমি আমার ক্ষমতা মেপেছিলে, তখন এই শব্দটা তোমার মনে পড়েনি? এখন আমার কোম্পানি কোটি কোটি টাকার, তাই আমার মুখটা তোমার কাছে মানুষের মতো মনে হচ্ছে। এখন আর কিছু বলার বাকি ছিল না। দুজনেই উঠে চলে গেল। পরের সপ্তাহেই রহিম রাইডার এক্সের নতুন সিদ্ধান্ত ঘোষণা করল। মিরপুরে প্রথম রাইডার এক্স প্রিমিয়াম শোরুম খোলা হবে, আর লোকেশন ঠিক সেই শোরুমের সামনে যেখানে তাকে একসময় ধাক্কা দেওয়া হয়েছিল। আলীর রাগে ফেটে পড়ল, এটা আমাদের অপমান। এখন কথা তার সম্মানের নয়, তার শোরুম বন্ধ হয়ে যাওয়ার ছিল। রাইডার এক্সের শোরুম খুলল, ঝকঝকে ডিজিটাল সিস্টেমে সজ্জিত, কাপড় বা চেহারার ভেদাভেদ ছাড়াই। রহিম উদ্বোধনে শুধু একটা লাইন বললেন, আমরা লোকের কাপড় বা ক্ষমতা দেখি না, তাদের স্বপ্ন দেখি। প্রতিটি মিডিয়া চ্যানেলে এই লাইন ভাইরাল হয়ে গেল। রাইডার শোরুম এখন মিরপুরের শান হয়ে উঠেছিল। ডিজিটাল স্ক্রিনে গ্রাহকের নাম দেখা যেত, গ্রাহকদের জন্য প্রিমিয়াম চা, কফি, আর সবচেয়ে বিশেষ ব্যাপার, কাউকে কাপড় দিয়ে নয়, মানুষ হিসেবে মূল্যায়ন করা হতো। যেখানে একসময় রহিমের হাসি উলানো হতো, সেখানে এখন তার প্রশংসার গুঞ্জন ছিল। এদিকে ফাতিমা আর আলীর শোরুম ধীরে ধীরে জনশূন্য হয়ে গেল। গ্রাহক আসা বন্ধ হয়ে গেল।
পুরনো গ্রাহকরাও রাইডার এক্সের ইএমআই স্কিমে চলে গেল। প্রতি সপ্তাহে লোকসান বাড়তে লাগল। মার্কেটে আলোচনা হচ্ছিল, পুরনো শোরুম এখন পুরনো হয়ে গেছে, রাইডার এক্সই এখন ট্রেন্ড।
আলী হতাশ হয়ে পড়ল। তারা মিডিয়ায় ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করল, আমরা তো বছরের পর বছর ধরে ব্যবসা করছি, রাইডার এক্স নতুন। কিন্তু লোকে হেসে বলতো, হ্যাঁ নতুন, কিন্তু সম্মানের। একদিন অবশেষে তাদের শোরুমের লোন ডিফল্ট হয়ে গেল। ব্যাংক নোটিশ পাঠালো, 15 দিনের মধ্যে রিকভারি না হলে সিল করে দেওয়া হবে। এখন অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছিল। সেই সপ্তাহেই রহিম একটা ইভেন্ট রাখল, রাইডার ফাউন্ডেশন ডে। পুরো মিরপুরের বাইক ডিলার, মিডিয়া, কলেজের ছাত্রছাত্রী আর ইনভেস্টারদের ডাকা হলো। রহিম সেই ইভেন্টে একটা ছোট ভিডিও চালালো, যেখানে এক গরিব ছেলে তার বাবার সঙ্গে শোরুমে যায় আর অপমানিত হয়ে বেরিয়ে যায়। ভিডিওর শেষে দেখানো হলো, আজ সেই ছেলে রাইডার এক্সের সিইও, আর যে তাকে বের করে দিয়েছিল সে এখন বাজার থেকে বেরিয়ে গেছে। হল তালির গর্জনে ফেটে পড়ল। ফাতিমা আর আলী পেছনে দাঁড়িয়ে সেই ভিডিও দেখছিল। তাদের মুখে সেই অসহায়তা যা রহিম একসময় অনুভব করেছিল। সন্ধ্যায় আলী নিজে রহিমের অফিসে এলো। দরজায় সিকিউরিটিটাকে থামালো। আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে? বলো রহিমের সঙ্গে বাপ বেটির মতো দেখা করতে এসেছি। রহিম দেখা করার অনুমতি দিল, সম্ভবত শেষবারের মতো। চেয়ারে বসতেই আলী বলল, ব্যাটা, এখন আর কিচ্ছু বাকি নেই, সব শেষ হয়ে গেছে, আমরা হেরে গেছি। রহিম চুপ ছিল, শুধু চোখে একটা ঠান্ডা স্বস্তি ছিল। ফাতিমা বলল, আমরা খুব খারাপ করেছিলাম, কিন্তু এখন বুঝতে পেরেছি মানুষের ক্ষমতা তার পরিশ্রমে হয়, কাপড়ে নয়। রহিম শুধু একটা লাইন বলল, কখনো কারোর গরিবই মেপো না, কারণ পরিস্থিতি বদলাতে দেরি লাগে না। তারপর সে টেবিলে একটা চিঠি রাখল। এটা আমার নতুন ব্যবসায়িক প্রস্তাব। রাইডার এখন আপনার শোরুমের জমি কিনতে চায়, যাতে সেখানে গরিব বাচ্চাদের জন্য টেক ট্রেনিং সেন্টার খোলা যায়। দুজনেই স্তব্ধ হয়ে গেল। রহিম উঠে বলল, আমি প্রতিশোধ নিইনি, আমি তোমার চিন্তাভাবনা বদলে দিয়েছি, আর এটাই আমার জয়। পরের মাসেই সেই শোরুমের বিল্ডিং একটা নতুন বোর্ড লাগানো হয়েছিল, রাইডার এক্স লার্নিং হাব, যেখানে স্বপ্ন পূরণ হয়। রহিম বাবাকে একটা নতুন বাইকের চাবি দিল। আর যখন বাবা জিজ্ঞেস করল, ব্যাটা এখন কি করবি? রহিম মুচকি এসে বলল, এখন আর কাউকে কাপড় দেখে লজ্জায় পড়তে হবে না বাবা, এখন রাইডার এক্স শুধু বাইক নয়, সম্মানও দেবে।